বকেয়া ডিএ নিয়ে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে ক্ষোভে ভুগছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। শহীদ মিনার চত্বরে পাঁচশো পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, এখনও চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন। আর এই অবস্থান বিক্ষোভ এবং আন্দোলনে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর মোড় এসেছে, কারণ একাধিকবার কর্মবিরতি থেকে শুরু করে ধর্মঘট রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে যে আন্দোলন সংগঠিত হয়েছে, তাতে কিন্তু রাজ্যের রীতিমতো ঘুম উড়েছে, নাবিশ্বাস উঠেছে। তার মধ্যেই কিন্তু লাগাতার আন্দোলন চলছে। কেন্দ্র যেখানে পঞ্চাশ শতাংশ হারে ডিএ দিচ্ছে, সেখানে রাজ্য দিচ্ছে মাত্র চোদ্দো শতাংশ হারে, ছত্রিশ শতাংশ ডিএ বকেয়া। তার মধ্যেই পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। এই নিয়ে তেরো বার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে ডিএ মামলা। সেই নিয়েও কিন্তু ক্ষোভে ভুগছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, কারণ সুপ্রিম কোর্টের সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলা। তার মধ্যেই কিন্তু ডিএ নিয়ে যখন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একদিকে যেমন হতাশা বাড়ছে এবং ক্ষোভও যখন বাড়ছে দিন দিন, ঠিক সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টে বড় জয় রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের। বকেয়া মামলাতে রীতিমতো হেরে গোহারা রাজ্য। শিক্ষক শিক্ষিকাদের বকেয়া মিটিয়ে দেওয়ার চরম নির্দেশ বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রাথমিক শিক্ষকদের জন্য ব্রিজ কোর্স বাধ্যতামূলক করা হয়েছিল, তবে তা এক দশক আগে। এই ব্রিজ কোর্স করতে পারতেন বিএড উত্তীর্ণ প্রাথমিক শিক্ষকরা, যেটার দায়িত্ব ছিল সর্বভারতীয় নিয়ামক সংস্থা এনসিটিইর। কিন্তু দেখা যাচ্ছে বাংলায় এতদিনও এই কোর্স চালু করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ এই কোর্স চালুর বিষয়ে কোনো পদক্ষেপই নেয়নি। এই নিয়ে জোরালো অভিযোগ ওঠে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে কয়েকজন প্রাথমিক শিক্ষক বিষয়টি নিয়ে মামলা করেন। তার জেরে কলকাতা high court ব্রিজ কোর্স এতদিনও কেন চালু হলো না তা নিয়ে প্রশ্ন তুলে দিল। ফলে তৈরি হলো অতিরিক্ত চাপ। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে এমনিতেই ব্যাকফুটে রাজ্য সরকার, কারণ এই নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। তা নিয়ে একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত শুরু করেছে। এই আবহে এই কোর্সের বাস্তব কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ এই কোর্স না করার পরও কয়েক হাজার বিএড উত্তীর্ণ প্রাথমিক শিক্ষককে রাজ্য সরকার এ ক্যাটাগরির শিক্ষক হিসাবে চিহ্নিত করেছে।
তার ফলে উচ্চ স্কেলে বেতন দেওয়া হচ্ছে। এটাই বৈষম্য হয়েছে বলে অভিযোগ উঠেছে। তারপরে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি শম্পা দত্ত পালের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, ব্রিজ কোর্স না করা সত্ত্বেও যদি রাজ্য সরকার তিন হাজার চারশো ছেচল্লিশ জনকে স্কেল দিতে পারে, তাহলে মামলাকারীরা বঞ্চিত হতে পারে না, তাদেরকেও স্কেল দিতে হবে এবং তাদের বকেয়া মিটিয়ে দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ। এখানেই শেষ নয়, যারা এখন এ ক্যাটাগরির বেতন পাচ্ছেন তাদের পাওনা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু যারা মামলা করেছেন তাদেরও এ ক্যাটাগরি স্কেলে বেতন দেওয়া হোক, এই নির্দেশই দিয়েছে কলকাতা হাইকোর্ট। আসলে এক যাত্রায় পৃথক ফল কেন হবে, সেই প্রশ্নই মামলাকারীদের। এই এ ক্যাটাগরির বেতন পেতে একদল বিএড উত্তীর্ণ প্রাথমিক শিক্ষকরা কলকাতা হাইকোর্টে মামলা করেন। তারা অভিযোগ করেন, কিছু শিক্ষক তাদের সমান হওয়া সত্ত্বেও রাজ্য সরকার তাদের উচ্চ হারে বেতন দিচ্ছে, তাহলে তারা কেন পাবেন না? তাদের কি অপরাধ? রাজ্য সরকার জবাবে আদালতে স্বীকার করে, প্রায় সাড়ে তিন হাজার শিক্ষক ব্রিজ কোর্স না করেও উচ্চ হারে বেতন পাচ্ছেন। এখন মহাফাবড়ে পড়েছে রাজ্য সরকার, কারণ যারা উচ্চ হারে বেতন পাচ্ছেন তাদের বেতন কমানো যাবে না। বেতন কমালে তারা আবার আদালতে হাজির হবেন, আর এই মামলাকারীদের বেতন বাড়ালে সরকারের তহবিলে চাপ পড়বে। অথচ কলকাতা হাইকোর্টে বেতনে বৈষম্য না করার পক্ষে নির্দেশ দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বক্তব্য, যারা এতদিন উচ্চ হারে বেতন পাচ্ছেন তাদের সেই বেতন রাজ্য ফেরাবে কিনা সেটা তাদেরই ঠিক করতে হবে, কিন্তু তার জন্য একই যোগ্যতা আছে যাদের, তাদের বঞ্চিত করা যাবে না। সুতরাং মামলাকারীদের এ ক্যাটাগরির শিক্ষক ধরে নিয়ে বেতন দিতে হবে। চাপ কিন্তু এখানেই। আর সবথেকে বড় চাপ হলো বকেয়াটাও মিটিয়ে দিতে হবে, কারণ এতদিন ধরে তারা যে বেতন পাচ্ছেন একই ক্যাটাগরির, তারাও ব্রিজ কোর্স করেনি, এই শিক্ষক শিক্ষিকারাও ব্রিজ কোর্স করেননি, অথচ প্রায় সাড়ে তিন হাজার শিক্ষক শিক্ষিকারা তারা এ ক্যাটাগরিতে বেতন পাচ্ছেন। কিন্তু যারা মামলা করেছেন সেই মামলাকারী শিক্ষক শিক্ষিকাদের সরকার বেতনে বৈষম্য করছে, তাদের এ ক্যাটাগরিতে বেতন দিচ্ছে না। দীর্ঘদিন ধরে এই বকেয়া রেখে দিয়েছে, বৈষম্য রেখে দিয়েছে। তাই এই বকেয়া মিটিয়ে অবিলম্বে তাদের সমান হারে বেতন দেওয়ার নির্দেশ দিলে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। রীতিমতো চরম ভর্ৎসনা রাজ্যকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে। প্রাথমিক শিক্ষা পর্ষদ একাধিকবার নানা বিতর্কে জড়িয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো একেবারে বেসামাল, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য তিনি এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের হাত ধরেই কিন্তু নিয়োগে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, এমনকি ওএমআর সিট পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে।
সেই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট রীতিমতো ঝড় তুলে দিয়েছে রাজ্যে। ওএমআর সিট নিয়ে কিন্তু চরম নির্দেশ দিয়েছে। ওএমআর সিট যদি উদ্ধার করতে না পারে তাহলে কিন্তু চাকরি বাতিলের মুখে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। একদিকে যেমন প্রাথমিকে, অন্যদিকে কিন্তু এসএসসির। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অবশেষে দীর্ঘদিন পর বড় জয়। বেতন বৈষম্য নিয়ে রীতিমতো রাজ্যকে তুলোধনা করে ধুয়ে দিয়ে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে ধুয়ে দিয়ে কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ রাজ্যের কিন্তু কোষাগারে ফের চাপ পড়তে চলেছে। একদিকে যখন বকেয়া ডিএ নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে, যে বকেয়া ডিএ পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ দু হাজার ষোলো সাল থেকে মামলা চলছে আদালতে, বিভিন্ন আদালতে ছ ছবার জিতেছেন রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকারা, যেখানে একবার মাত্র জিতেছে রাজ্য সরকার। এবং কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা চলছে, ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে এসএলপি দায়ের করেছে সুপ্রিম কোর্টে। কিন্তু দীর্ঘ দু বছরে একবারের জন্য ওঠেনি এই মামলা, তেরো বার শুনানি পিছিয়ে গেছে। আগামী বছর দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে এই মামলা উঠতে চলেছে, কিন্তু সেদিনও যে এই মামলার শুনানি হবে তার নিশ্চয়তা পাচ্ছেন না রাজ্যের সরকারি কর্মচারী থেকে শুরু করে মামলাকারী সংগঠন। মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু, তিনিও কিন্তু রীতিমতো বিরক্ত, ক্ষুব্ধ সুপ্রিম কোর্টের উপর, একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে যাচ্ছেন। তার মধ্যে কিন্তু রাজ্যের এই পঞ্চম বেতন কমিশনের বকেয়া মিটুতে গেলে রাজ্যকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে, যাতে রাজ্যে বিপর্যয় নেমে আসবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে। আর এবার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এ ক্যাটাগরি হারে বেতন দিতে গেলেও কিন্তু একটা চাপ পড়তে চলেছে রাজ্যের কোষাগারে। তাই সব মিলিয়ে কিন্তু প্রবল চাপে পড়ল রাজ্য সরকার। এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের এই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার কি এবার, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি এবার আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।